মাম্মি, হে হে, আজকে হামাগুড়ি দেওয়া হলো না। হ্যাঁ আসেন, পারবেন কিন্তু আপনি। আসেন আসেন, এই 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 এই, হ্যাঁ হবে হবে, আসেন আসেন আসেন, ইয়েস ইয়েস, হ্যাঁ আসবে আসবে, হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকো ওখানে থাকো, আসবে আসবে, আসেন আসেন, পারবেন আপনি, আসেন, আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু, আসেন, হ্যাঁ হ্যাঁ, এই হাত এই হাত এই হাত, হ্যাঁ, আহলে, এইবার পারবেই পারবে।
ও।
আসেন মাম্মি, আসেন
No.
আসেন।
তাহলে এখানে বসে থাকো, আর একটু গুড বয় হও।